ENGINEERING গ্রিল দোকান করেছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ওনাদের কাছে কাজ করবেন। ওনাদের মিস্ত্রিও খুব ভালো এবং
তো পল্লীগ্রামে ওনার যে পরিষেবা, বাড়ি বাড়ি গিয়ে এবং খুব সুন্দর মিস্ত্রি দ্বারা কারিগরি কাজ এবং মনের মতো পছন্দসই।
এবং আমি খুব আনন্দিত, খুব আনন্দিত এই কারণে আমাদের গ্রামের গরিবের বন্ধু শেখ মুজিবুর রহমান আলী আমার কাছে এসে এবং আমাকে যতটা।
ভালো ডিজাইন এবং যত্ন সহকারে বাড়িতে গিয়ে লাগিয়ে দেয়। ইনার কাজ সম্পূর্ণ আমি ছতলা নিজেই করেছি।
আজকেই উদ্বোধন হলো M. ENGINEERING, ভগবানপুর থানার অন্তর্গত আশুতিয়া রামচক পাকারপুলের ঠিক কাছেই। এখানে গ্রিল, শাটার, কলাপসাবল গেট, স্টিল উইন্ডো আরও বহু কিছু পাওয়া যায়। শুধু তাই নয়, সুদক্ষ মিস্ত্রি দ্বারাই তৈরি করা হয়। প্রোপাইটার শেখ মুজনাবিন আলি এবং স্টিল ও ছাদের স্ট্রাকচারও তৈরি করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে আজকে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী শেখ মুজিবর আলী, শেখ শফিউল রহমান ও বিশিষ্ট আমন্ত্রিত ব্যক্তিগণ। দেখুন সেই উদ্বোধনের কিছু মুহূর্ত।
সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। যেনারা উপস্থিত রয়েছেন রামচক, আশুতিয়া এবং কোটবার, আমি কোটবার ঈদগাহ কমিটির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আজকে এম ইঞ্জিনিয়ার কে আমাকে আনা হয়েছে, তার জন্য মারুফকে অনেক অনেক ধন্যবাদ। আমি আপনার আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমাদের কোটবারের এস শেখ মারুফ আলী, ইনি কিন্তু খুব ভালো মানুষ এবং ভদ্র, নম্র, খুব দয়ালবান। আপনারা যে উদ্দেশ্য নিয়ে ওরা এইখানে রামচকে ইঞ্জিনিয়ারিং গ্রিল দোকান করেছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ওনাদের কাছে কাজ করবেন। ওনাদের মিস্ত্রিও খুব ভালো এবং সুমিস্ত্রি দ্বারা যত্ন সহকারে কাজ করে। আমার ছতলায় উনি কাজ করেছেন খুব সুন্দরভাবে ফিটিং করে দিয়ে একদম করে দিয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যারা কাজ করবেন মারুফের কাছে কাজ করবেন, উনি খুব ভালো মিস্ত্রি দিয়ে কাজ করেন। এবং এই ছেলেটি যে উদ্দেশ্য নিয়ে রামচকে দোকান করেছেন, আপনাদের আমাদের সবার যদি সহযোগিতা থাকে, ওর রোজগার জীবিকার যে একটা যে উদ্দেশ্য নিয়ে করেছেন উনি দাঁড়িয়ে যাবেন। আমি আবারও বলছি, ও খুব ভালো ছেলে এবং বড় মাপের একটা মনের ছেলে। ওনার মনটা খুব ভালো এবং খুব সফট, আর সব খুব নম্র। এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আমি রামচক গ্রাম নিবাসী যারা উপস্থিত রয়েছেন, মা এ বোনেরা, দাদারা এবং গ্রাম নিবাসী আশুতিয়া বা আমাদের সামনে সঙ্গে কোটবার, সবাইকে আরেকবার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা দিতে চাই। মানে এই শেখ মারুফ আলী ইনি কিন্তু সুদক্ষ মিস্ত্রি দিয়ে খুব ভালো ডিজাইন এবং যত্ন সহকারে বাড়িতে গিয়ে লাগিয়ে দেয়। ইনার কাজ সম্পূর্ণ আমি ছতলা নিজেই করেছি এবং কাজও খুব সুন্দর। আমি মানে রামচকবাসী এবং আশুতিয়া বা কোটবার সব দাদাদের, বৌদিদের, মায়া বোনেদের অনুরোধ করব যাতে এনাদের কাছে কাজ করে। উনি একটা সৎ ছেলে এবং খুব ভালো ছেলে, বড় মানুষ, মনের মানুষ উনি। উনি যাতে এই রামচকে এই ব্যবসায় প্রতিষ্ঠিত হতে পারে তার জন্য আমি এই রামচকবাসীর কাছে কামনা করি।
আপনার নাম?
আমার নাম শেখ মুজিবর আলী। আমার বাবার নাম লেট শেখ মুজিবর ইয়ে শেখ মমতাজ আলী। আমার বাড়ি হচ্ছে কোটবার। আমি
অ্যাকচুয়ালি একটা পল্লীগ্রাম, আমি একালকার এলাকার পঞ্চায়েত মেম্বার। আর M. ENGINEERING যে মারুফ যিনি, উনি আমার এলাকার, তো এখানে এসে ব্যবসা করছেন। আমরা হিন্দু মুসলিম মিশ্রিত এলাকায় বসবাস করি। তো পল্লীগ্রামে ওনার যে পরিষেবা, বাড়ি বাড়ি গিয়ে এবং খুব সুন্দর মিস্ত্রি দ্বারা কারিগরি কাজ এবং মনের মতো পছন্দসই। তো এলাকারই ডেভেলপমেন্ট অর্থনৈতিকভাবে এবং সব কিছু দিক দিয়ে আশা করি ভালো হবে, সবাই পরিষেবা ভালো পাবে এবং মারুফ আলীও পরিষেবা দেবেন সবাইকে, এই আশা করে আমি M. ENGINEERING পক্ষ থেকে অনুষ্ঠানে ডাকা এসেছিলাম, উপস্থিত হয়েছিলাম। নিজেকে সৌভাগ্য মনে করছি। আপনার নাম? শেখ শফিউর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলমিনের। নতুন একটা কারখানা করেছি আমার ভাইয়ের, শেখ মুজনাবিন আলী, রামচক, আশুতিয়া, পূর্ব মেদিনীপুর। আপনাদের দোয়া ও আশীর্বাদ কামনা করি এবং আমি খুব আনন্দিত, খুব আনন্দিত এই কারণে আমাদের গ্রামের গরিবের বন্ধু শেখ মুজিবুর রহমান আলী আমার কাছে এসে এবং আমাকে যতটা যতটা সম্ভব সাহায্য এবং সহানুভূতির হাত বাড়িয়ে দিয়েছে এবং ওনাকে দিয়েই আমি দোকানের উদ্বোধন করিয়েছি। আপনাদের কাছে দোয়া এবং আশীর্বাদ কামনা করি।
আজকে এম আর ইঞ্জিনিয়ারিং M engineering পক্ষ থেকে আমি সকলকে আমি অভিনন্দন ও ধন্যবাদ জানাই যে আজকে এখানে এই রামচকের যে দোকানটা করেছে মারুক আলী, উনি খুব সৎ ব্যক্তি এবং খুব ভালো ব্যক্তি। উনি যাতে আগামী দিনে এইখান থেকেই এই রামচক থেকে প্রতিষ্ঠিত হয়ে দোকানটা উদযাপন করে ভালো করে চালাতে পারে, তার জন্য আমরা সকলেই মিলে যারা উপস্থিত রয়েছি কামনা করি।
সবাই আমরা ভাই ভাই, ভেদের চেয়ে কিছু নাই, এক জাতি এক প্রাণ হিন্দু মুসলমান। আমরা সবাইকে আপন করে বাঁধবো শান্তি সুখের ঘর, নয় নয় কেউ পর, করবো কঠিন পণ, এক জাতি এক প্রাণ। দেখো বিশ্ব দেখো, মনের আলোয় ভরিয়া দেখো, সব ভয় সব ভয় করি জয়। আমি প্রফুল্ল পাল, আমার ছেলের দোকান, দোকানটা আমার ছেলের। যাই হোক, আমি এই দোকানের শুভকামনা করে এবং শুভ বুদ্ধি সম্পন্ন মুজিবুর সাহেব, আমাদের পঞ্চায়েত সাহেব এবং আমি আর কি আছেন যেন, দেখে সবাইকে আমার তরফ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি শুধু ছোট্ট করে দু একটা কথা বলবো। যারা শুভ বুদ্ধি সম্পন্ন এসছেন যে এই ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠানটি যাতে সুন্দরভাবে গড়ে উঠুক, এবং মারুফকে অনেকেই চেনেন, এখানে উনি ব্যবসা করেও গেছেন, অন্য জায়গায়ও ব্যবসা করেছেন। মারুফের ব্যবহারই ভালো, সব সবার সবাই যদি আশীর্বাদ করেন তাহলে ছেলেটি আস্তে আস্তে উঠবে। এই শুভ কামনা আপনাদের কাছে করি। আপনাদের আশীর্বাদকে পাথেয় করে শেখ মারুফ আহমেদ উপরওয়ালার দয়ায় এগিয়ে যাক, এটা আপনারা সবাই কামনা করবেন। এই আশা আকাঙ্ক্ষা রেখে আপনাদের সবাইকে আর একবার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে কবি রবীন্দ্রনাথের উদ্দেশ্যে আরেকটা কবিতা বলে আমি শেষ করছি। আজকের এই শুভক্ষণে সবার স্মৃতি জেগে উঠে বলে, তোমার লেখনীর জাদু পরশে, কবিতা গান নাটক উপন্যাসে, হাজার হাজার বছর ধরে স্মৃতি হয়ে রবে বাঙালির ঘরে। বিশ্ব কবি তুমি তোমার সৃষ্টি গীতাঞ্জলি, কত আবৃত্তি গান আর নাটকের ডালি, রাশি রাশি গান আবৃত্তি রাশি রাশি, বাঙালি আমরা তোমারে ভালোবাসি। তুমি মৃত্যুঞ্জয়ী জেগে আছো মদের অন্তরে, আবৃত্তি উদাত্ত কণ্ঠ গানের মধুর সুরে। নমস্কার।